আরে যাই, বাইরের দিকে গিয়ে দেখে আসি কে কি চাষ করছে, তাহলে সেই রকম ভাবে চাষটা করতে হবে। আরে পুরো মাঠ ঘুরে দেখলাম শুধু ধান আর ধান, শুধুমাত্র এই জমিটাতেই আখের চাষ। তাহলে এই বছর আখের দাম বেশ ভালোই হবে, আমিও আখ লাগাবো। যাই। আরে যাই দেখে আসি জমির অবস্থাটা কেমন, সেইভাবে বিছনটা ফেলতে হবে। যাই জলদি জলদি জমির দিকে যাই, আর এমনিতেও বেশি দেরি করলে আখ লাগানোর সময় পেরিয়ে যাবে। আরে জমির অবস্থা তো এখন ঠিকঠাকই আছে, এবার শুধু বীজগুলো ফেলে দিলেই হবে। ফটাফট আমার আনা বীজগুলোকে জমির মধ্যে দিয়ে দিই।
এরপর শিয়াল বীজ ফেলে বাড়ির দিকে হেঁটে হেঁটে চলে যেতে লাগে ও সে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে। কয়েকদিন পর।
আরে যাই, অনেকদিন তো হয়ে গেল, জমিটাকে দেখে আসি জমিতে আখ কেমন হয়েছে। আরে জমিতে তো বেশ বড় বড় আখ হয়েছে, যাই জমি থেকে কিছু আখ কেটে নিয়ে বাড়ি নিয়ে যাই। বাড়িতে গিয়ে মজা করে সেই আখগুলোকে খাবো। আরে এই তো কত আখ, এগুলোকে আমি মজা করে খাবো। আর বন্ধুরা, তোমরা কখনো আখ খেয়েছো কিনা সেটা কমেন্টে বলবা। আর এক প্লাস এক কত হয় কমেন্টে বলে যাও।